পাবনা টেবুনিয়া কৃষি ফার্মে সয়াবিন বীজ উৎপাদন। One Minute T V desk report. Soybean বাংলাদেশের একটি সম্ভাবনাময় ফসল। আমিষ এবং ভোজ্য তেল উৎপাদনে সয়াবিন এখন দেশে উৎপাদিত হচ্ছে। সয়াবিন অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড থাকে বিধায় হৃদরোগ, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের রোগীর জন্য বিশেষ উপকারী। সয়াবিন বীজ ডাল হিসেবে ব্যবহৃত করা হয়। এছাড়া পেঁয়াজু, বড়া, দুধ, চাপাতি, পরোটা, পাউরুটি, বিস্কুট সহ নানা মুখরোচক খাবার তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে। সবচেয়ে মজার ব্যাপার হলো সয়াবিন বীজ নানা রকমের পেটা তৈরিতে ব্যবহৃত হচ্ছে। বর্তমানে পোলট্রি এবং ফিশ ইন্ডাস্ট্রিতে সয়াবিন বীজ ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সয়াবিনের পাঁচটি জাত উদ্ভাবন করেছেন। এগুলো হলো সোহাগ বিপি ওয়ান, বাংলাদেশ সয়াবিন বীজ ফোর যেটা জি টু নামে পরিচিত, এছাড়া বাড়ি সয়াবিন ফাইভ এবং বাড়ি সয়াবিন সিক্স এবং বর্তমানে বিনা সেভেন। এই সকল সয়াবিন জাতের বীজগুলো সাধারণত পরিপক্ক হতে প্রায় তিন থেকে চার মাস সময় লাগে। ফসল প্রতি হেক্টর প্রতি দুই থেকে আড়াই টন হয়ে থাকে। সয়াবিন বীজ সারি করে বপন করা হয়। আপনারা জানেন যে প্রতি সারির দূরত্ব তিন সেন্টিমিটার এবং গাছের দূরত্ব চার থেকে পাঁচ সেন্টিমিটার হয়ে। আমরা টেবুনিয়া কৃষি ফার্মে দাঁড়িয়ে আপনাদেরকে এই যে সয়াবিনের বীজ এবং চারা দেখাচ্ছি। সয়াবিন তেলের বীজ উৎপাদন সম্বন্ধে বিএডিসির পরিচালক মোহাম্মদ শামীম আহমেদের সাথে কথা বলে জানা যায়, তিনি বলেন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট চার একর জমির উপর সয়াবিন বীজ আমরা পরীক্ষামূলকভাবে আবাদ শুরু করেছি। সয়াবিন বীজ বিনা সেভেন জাতের চারা রোপণ করা হয়েছে। আমরা আশা করছি সঠিক সময় এবং সঠিক মাত্রার বীজ পাবো। সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকুন।